যে মুড়ি মামার দোকানে, এই যে মামারা তো সবাই চিনেন, নো প্রেম নো ছেঁকা, ঝালমুড়ি খান একা একা।
চল্লিশটা আইটেম আছে, ফাইভ স্টার হোটেলে ব্যবহার করে, এটা আমরা ব্যবহার করছি। মুড়িতে এত দামি দামি ইনগ্রিডিয়েন্টস, এটাই প্রথম বিশ্বে, আমি বাংলাদেশে না পুরো বিশ্বে প্রথম নাম্বার ওয়ান ফুড ব্লগার বাংলাদেশে আমাদের প্রতিবেদন ভিডিও তৈরি করে। অনেকে মানুষ প্রেম করে ছ্যাঁকা খায়, কান্না করে।
জি,
তো আমি আমার মতে মনে করি যে বিয়ের আগে প্রেম না করাটাই বেটার। ছ্যাঁকা খাওয়া মুড়ি, একটু ঝাল ঝাল মুড়ি রে বেকআপ মুড়ি বলে, ছ্যাঁকা খাওয়ার যে কষ্টটা এটা ভুলা যাবো। লোকাল ব্র্যান্ডের কোনো মশলা নাই, সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি এই যে মুড়ি মামার দোকানে। এই যে মামারা তো সবাই চিনেন। তো আজকে এসে ভাইরাল মুড়ি খেতে আসলাম। এটা হচ্ছে অক্টো অফিস, এসে বললেই হবে যে মুড়ি মামার দোকান কোনটা, তো অবশ্যই।
মাছ
আর হচ্ছে পিছে আছে হচ্ছে এরিবজ স্কুল, আর সামনে হচ্ছে এমপিরিয়াল। এটার মাঝামাঝি এখানে আসলে অক্টো অফিস আসলে যে যে কাউকে জিজ্ঞেস করলে দেখায় দেবে। তো এই যে মামার এখানে প্রায় চল্লিশ প্লাস আইটেম আছে। তো আপনারা যে যেটা খেতে চান এখানে এই যে দেখেন, নো প্রেম নো ছেঁকা, ঝালমুড়ি খান একা একা, মানে ছেঁকা খাওয়া বা যারা ছেঁকা খান না, যারা প্রেম করেন, স্কুল কলেজে যারা আছেন, তো অবশ্যই এখানে এসে মুড়িটা ট্রাই করবেন। তো আজকে আমি এখানে মামার কাছে একটা মুড়ি খেয়ে ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো। তো আসেন শুরু করা যাক। তো এখানে আপনার কি কি আইটেম আছে?
না করা। আমাদের এখানে রাস্তাঘাটে যে তেল মশলা দিয়ে মুড়িটা বানায় না, এটা দশ টাকা রাখে পেপার কাগজে।
জি জি,
বড় দোকানে বিভিন্ন ফ্লেভার টেলেভার মেরে এটাই বিশ টাকা রাখে। খাবেন ডিম খাবেন, একই তেল দিয়ে সব বানায়। আমাদের এই তেলগুলাই ছাড়া, এই মশলাটা ছাড়াই চল্লিশটা আইটেম আছে।
এই মশলা ছাড়াই মানে একটা মুড়ির ভিতরে এতগুলো ভেরিয়েশন।
এই মশলা ছাড়াই চল্লিশটা আইটেম আছে, তাও প্রপার হেলদি প্যাকেটজাত মুড়ি, ভালো সয়াবিন তেল যেটা ফর্টিফাইড নো কোলেস্ট্রল, আর সরিষার তেলটা হচ্ছে A C I aroma three hundred sixty টাকা দাম।
জি,
এটা বড় বড় মানুষ খায় বা ফাইভ স্টার হোটেলে ব্যবহার করে, এটা আমরা ব্যবহার করতেছি আমাদের মুড়িতে।
আচ্ছা
মানে মুড়িতে এত দামি দামি ইনগ্রিডিয়েন্টস, এটাই প্রথম বিশ্বে, আমি বাংলাদেশে না পুরো বিশ্বে প্রথম। এই যে এখানে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক চ্যানেল ট্যানেল আসছে, আমাদের প্রতিবেদন করছে।
আচ্ছা, মানে আচ্ছা, এগুলো সবাই আর কি প্রতিবেদন করছে, এগুলো ছবি দিয়ে রাখছেন।
নাম্বার ওয়ান ফুড ব্লগার বাংলাদেশে আমাদের প্রতিবেদন ভিডিও তৈরি করছে, শুট নিছে।
আচ্ছা, মানে কিছু চল্লিশটা আইটেমের ভিতরে কিছু নাম বলেন একটু শুনি।
নামগুলা তো বললে শেষ করা যাবে না, আমাদের মেনু আছে।
মানে আপনার ফেমাস কিছু আইটেম আপনার মুখে যেটা আসে।
আমাদের ফেমাস আইটেম হচ্ছে রাজকীয় মুড়িটা, আর বেস্ট একটা মুড়ি আছে বোনলেস চিকেন মিল্ক বাটার দিয়ে করা, এটা হিউজ চলতেছে।
জি জি
আর তিরিশ টাকার মধ্যেও আমরা একটা আইটেম দিছি ছোলা বুট, চিকেন ছোলা বুট ভুনা, তো এটাও অনেক ভালো চলতেছে, এভেলেবেল সবাই খাচ্ছে।
জি
আপনার আমরা পানি খাওয়ার গ্যারান্টি দিচ্ছি যে মুড়ি খেয়ে পানি খেতে পারবে, কারণ বাংলাদেশের অনেক মানুষ মুড়ি খাওয়া বাদ দিয়ে দিচ্ছে যে কি দিয়ে নাকি বানায়, খাইলে গ্যাস হয়, বিভিন্ন সমস্যা হয়, বা পত্রিকা লেখালেখি করে ক্যান্সার হয়, ওটা হয় সেটা হয়।
জি।
কিভাবে হবে না এগুলা, কিভাবে করলে হেলদি হবে, ওইভাবে আমরা কাজগুলা করছি।
তো যে আপনার পিছনে যে একটা ক্যাপশন দেওয়া আছে যে নো প্রেম নাকি নো প্রেম নো ছেঁকা, ঝালমুড়ি খান একা একা, মানে এটার কারণটা কি?
নো প্রেম নো সেকা, ঝালমুড়ি খান একা একা। এই ক্যাপশনটার কারণটা হচ্ছে অনেকে মানুষ প্রেম করে ছ্যাঁকা খায়, কান্না করে।
জি জি,
তো আমি আমার মতে মনে করি যে বিয়ের আগে প্রেম না করাটাই বেটার, কারণ বিয়ের আগে প্রেম করলে এটা পূর্ণতা খুবই কম পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, জি
আর প্রেম করে ছ্যাঁকা খায়, এটা কিন্তু নিজেদের দোষে খায়। একটা ম্যাচুরিটির ব্যাপার আছে, মানুষ কিন্তু ছোটবেলা থেকে বড় হয়ে স্বপ্ন দেখে আমি বিয়ে করবো, এই করবো, কিন্তু আগে প্রেম টেম করে বইয়া থাকে, পরে লাস্টে দিয়ে মনে করেন বিয়ে করতে পারে না, তখন একটা ছ্যাঁকা খায়। তখন এটা আমরা একটা যুক্তির কারণ দেখাইছি যে না, বিয়ের আগে কোনো প্রেম করা যাবে না।
তার মানে কি এটা যারা প্রেম করে নাই তারাই কি আসবে নাকি যারা করছে তারা আসবে?
না না না, আমরা আমাদের দোকান সবার জন্য উন্মুক্ত, কিন্তু আমরা কিছু কিছু জিনিস আছে যে এটার বিরুদ্ধে কাজ করি।
ও
যেমন প্রতিটা খাবারে পুষ্টি উপাদান নিশ্চিত করতে হবে, পেপার কাগজে ঝালমুড়ি দেওয়া যাবে না, বা যে কোনো প্রোডাক্ট পেপার কাগজে ইউজ করা যাবে না, এগুলো নিয়ে আমরা কাজ করতেছি।
জি।
তো এরকম আর কি অনেক বিষয়।
তো আপনার কাছে কি ছ্যাঁকা খাওয়া মুড়ি নাই?
সেকা খাওয়া মুড়ি, একটু ঝাল ঝাল মুড়ি অনেকে হয়তো ভাইরাল ইয়া বেকআপ মুড়ি বলে, অনেকেই বিভিন্ন নাম দিয়ে বেছে। তো এখানে ঝাল অনেক মুড়ি আছে, পাঁচটা আইটেম আছে অনেক ঝাল।
মানে অলরেডি যারা ছ্যাঁকা খেয়ে গেছে তারা কি আসবেন আপনার দোকানে?
হ্যাঁ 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 অবশ্যই আসবে, এমন মুড়ি আছে আমার কাছে।
তাদের জন্য কি মুড়ি আছে?
তাদের জন্য আমার এখানে আছে নাগা চিকেন মুড়িটা,
মানে নাগা চিকেন মুড়ি খেলে ছ্যাঁকা খেলে কষ্ট ভুলে যাবে।
একদম মানে ভিতর থেকে আর কি ফিল হবে যে না কিছু একটা খাইছি, সেকার সেকা খাওয়ার যে কষ্টটা এটা ভুলা যাবো, মানে এতটাই মজা এটা।
ও আচ্ছা আচ্ছা, আজকে
আপনাকে থার্টি টাকার ভিতরে যেটা আমাদের সবচেয়ে ভালো বেশি চলে এই আইটেমটা আপনাদেরকে দিব।
তাহলে ওইটাই দেন। আমি তো
লোকাল ব্র্যান্ডের কোনো মশলা নাই বা খোলা বাজারের কোনো মানে তেল মুড়ি এগুলা কিছু নাই, সব ব্র্যান্ডের প্রোডাক্ট, তাও সর্বোচ্চ ব্র্যান্ডের।
ও আচ্ছা,
আপনার তিরিশ টাকার মুড়ির ভিতরে আমরা ছোলা বুট ভুনা দিব, এটা একদম হোমমেড ভাবে তৈরি করা বাসায়, ভালো তেল দিয়ে।
হুম, না কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম পরে আমরা খাঁটি সরিষার তেল দিলাম, পিঙ্ক সল্টটা দিয়ে দিলাম, এটা হচ্ছে চাট মশলা।
জি
পরে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম একটু, ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু, একদম সিম্পল। আর এটা হচ্ছে আমাদের ইউরিয়া মুক্ত প্যাকেটজাত মুড়িটা, কারণ অনেকে ঝালমুড়ি খাইতে ভয় পায় যে গ্যাস হয়, ক্যান্সার হয়, তারপরে অ্যালার্জির বিভিন্ন সমস্যা হয়। তা আমাদের কথা হচ্ছে যে মুড়ি খাইতে ভয় পাবে কেন, সারা জীবন যাতে খেতে পারে।
সেটাই।
ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কালার।
ও
ম্যাক্সিমাম জায়গায় আপনি ঝালমুড়ি খাইতে দেখবেন কি সুন্দর কালার হয়ে গেছে, কারণ কালার ব্যবহার করে। আমি কিন্তু এই যে রান্নাটা করছি এটার ভিতরে হলুদ মরিচ সবকিছু দেওয়া আছে, কিন্তু কোনো কালার হয় নাই, তার মানে হচ্ছে এটা অথেন্টিক, পুরাটাই অথেন্টিক।
তো এটা হচ্ছে আপনার তিরিশ টাকার মুড়ি রেডি হয়ে গেল না?
এটা আমার তিরিশ টাকার মুড়ি। হ্যাঁ।
তো দর্শক এই যে ফাইনালি মুড়ি মামার মুড়ি তিরিশ টাকার স্পেশাল মুড়িটা নিয়ে এনেছি। তো এখন খেয়ে ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো যে আসলে এটা স্বাদটা কোয়ালিটি কেমন। কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট পরিমাণ, এটা আপনার খারাপ না, মোটামুটি একটা ওয়ান টাইম গ্লাসের ভিতরে দিচ্ছে, তো খারাপ না। তো এখন কোয়ালিটি এবং স্বাদটা কেমন এটা পরীক্ষা করবো। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ স্বাদ আছে। আর এই যে মানে খাঁটি সরিষার তেলের একটা ফ্লেভার, ফ্লেভারটা বেশ ভালো আসতেছে। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তো আপনারা যারা মুড়ি লাভার আছেন তাহলে অবশ্যই যে মুড়ি মামার দোকানে, যে মামা মুড়ি মামার দোকানে অবশ্যই এসে খেয়ে ট্রাই করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।